কেউ আসেনি। আমি অ্যাকচুয়ালি লাইভটা মানে করতাম ঠিকই, বাট লাইভের প্রপার মানে নিয়মটা আমি ঠিক জানতাম না, তো সেই কারণে ঠিকভাবে লাইভ হয়তো করা হতো না তোমাদের সঙ্গে। আর আজকে লাইভে আসার একটা বিশেষ কারণ আছে। আচ্ছা, আগে লাইভে কেউ আসুক, জয়েন হোক, দেন আমি বলছি। এক সেকেন্ড। দীপুদা, হাই দীপুদা। অনেকদিন পর লাইভে আসলাম, আর লাইভটা ঠিক আমি জানতাম না, তো সেই জন্য মানে লাইভটা ঠিক মতন করা হতো না। আর অ্যাকচুয়ালি আজকে লাইভে আসার অন্য একটা মোটিভ আছে, মানে অন্য একটা কারণ আছে, আর সেই কারণটা হচ্ছে বিনা কারণ। আর না, মজা করছিলাম। দীপুদা, দীপুদা, হ্যাঁ দীপুদা ভালো আছি। আর তোমার সাথে আবার দেখা হচ্ছে, 30 তারিখে যাচ্ছি, 30 তারিখে দীঘাতে দেখা হচ্ছে তোমার সাথে আবার, 30 তারিখ কিন্তু যাচ্ছি। আর এখন আশা করি বাজে হচ্ছে বিকেল 4:55। তো এই সময় আশা করি কেউ মানে থাকার কথা নয়, তাও আমি মনে হলো কি লাইভ করে দেখি একবার আমার যে লাইভটা করছি বা সেটা ঠিকঠাক আছে নাকি, বা আমি ঠিকঠাক পদ্ধতিতে লাইভটা করতে পারছি কিনা। তো এখন বর্তমানে ছজন রয়েছে লাইভে। তো যারা যারা লাইভে একটু জয়েন করেছো তারা প্লিজ একটু হাই লেখো আমাকে, তারা একটু প্লিজ হাই লেখো। Sponsorship Dhamal, hi, hi sponsorship Dhamal. তো যারা যারা, আমিও বলবো আবার, যারা লাইভে রয়েছো তারা প্লিজ একটু আমাকে লাইভটা লাইক করে দাও। আর hotel Brighton, hotel Brighton, hi দাদা, কেমন আছো? অনেকদিন পর দেখা, কথা হচ্ছে তোমার সাথে ডাইরেক্ট, হয়তো সামনাসামনি কথা হচ্ছে না, লাইভের মাধ্যমে কথা হচ্ছে, বাট খুব কেমন আছো আগে বলো। আর এর মধ্যে হয়তো যাবো দীঘাতে, তার মধ্যে তোমার সাথে দেখা অবশ্যই করব। আর প্লিজ যারা লাইভে রয়েছো এখনো পর্যন্ত, তারা প্লিজ একটু মানে আমাকে একটু তোমরা লাইক করে দাও লাইভটা। আর লাইভে আসার একটা কারণ হচ্ছে, আমি কয়েকদিন যাবৎ কিছু টাইম না পাওয়ার কারণে কিছু নর্মাল ভিডিও ছাড়তাম, মানে কিছু লোকাল ট্রেন জার্নি হোক বা মানে এদিক ওদিক কিছু জার্নি, যেগুলো তোমার মানে ট্রেন জার্নি বা লোকাল ট্রেনের টাইম টেবিল, এরকম টাইপের কিছু কিছু আমি ভিডিও ছাড়তাম, বা কিছু ট্যুর গাইড বা কোনো এমন কোনো জায়গা যেগুলো খুব মানে যেরকম একটা ছেড়েছিলাম ঝালুয়ারবেড় স্টেশন। তো ঝালুয়ারবেড় স্টেশনটাও অনেকটাই একটা ভাইরাল জায়গা ছিল, মানে একটা হন্টেড বা হাওড়া জেলার মিনি ডুয়ার্স। দাদা, আমি ভালো আছি দাদা। আর দীঘায় যাচ্ছি, দীঘাতে দীঘাতে যাবো, এই 30 তারিখে যাবো দাদা, দীঘাতে অবশ্যই তোমার সঙ্গে দেখা করব, আর তোমার সাথে এলে অবশ্যই দেখা করবো। আর দীপুদা, আমি এখন রয়েছি বাড়ির ছাদে, মানে আমার বাড়ির ছাদে রয়েছি। আর হচ্ছে তো এখন একটাই কথা বলার যে আমি যে ভিডিওগুলো ছাড়ছিলাম, মানে যে লোকাল ট্রেন জার্নি, যেরকম লাস্ট আমার হয়েছে নৈহাটি ব্যান্ডেল লোকাল যেটা, তো সেটা আমি ছেড়েছিলাম, তো মোটামুটি ঠিকঠাক রেসপন্স। বাট আমি দেখতে পারলাম যে হোটেলের যে ভিডিওগুলো আমি ছাড়ছি, তো সেই হোটেলের ভিডিওগুলোতে রেসপন্সটা একটু বেশি, because জানি না কেন, এটার কারণটা বুঝতে পারলাম না। বাট ওই যে ভিডিওগুলো আমি ছাড়ছি, মানে নর্মাল লোকাল ট্রেন জার্নি হোক বা নর্মাল যে কোনো ঝালুয়ারবেড় স্টেশন হোক বা শান্তিপুর যেরকম আমি দেখিয়েছি, শান্তিপুরের একটা ভিডিও এনেছিলাম, তো এই সমস্ত ভিডিওগুলোতে আমি দেখতে পাচ্ছি নর্মালের তুলনায় বেশ অনেকটাই মানে কম রেসপন্স। তো যারা বন্ধুরা দেখছো, তারা আমি একটাই তোমাদের কাছে প্রশ্ন যে কেন ওটাতে কম রেসপন্স, মানে কি ভুল ত্রুটি হচ্ছে, বা আমার যে ভিডিওটা করছি সেটা কি প্রেজেন্ট করতে পারছি না ঠিকঠাক মতন, তার জন্য কি তোমরা দেখছো না, বা এরকম কোনো ব্যাপার কি রয়েছে? তাহলে আমাকে অবশ্যই ভিডিওগুলোতে কমেন্ট করো যে আমি কিরকম করে করতে পারলে তোমরা সেই ভিডিওগুলো দেখবে বা দেখতে তোমাদের ইন্টারেস্ট থাকবে। তো সেইগুলো তোমরা কমেন্ট করো, যাতে আমি মানে ওই ভিডিওগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারি। আর লাইভে এখন বর্তমানে রয়েছে 4 জন, আর দুটো লাইক হয়েছে মাত্র। লাইভে এতজন রয়েছে, একটু সবাই যারা রয়েছে 4 জন, তো 4টে লাইক হওয়ার কথা। তো যারা লাইক করোনি তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। আর অতি অবশ্যই হ্যাঁ, যারা রয়েছো বা লাইভে আসছো, যারা আমার চ্যানেলের সদস্য হওনি এখনো পর্যন্ত, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে তো জানো তো পরেরটা বলতে হয় না, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকেও প্রেস করতে হয়, কারণ আমার ভিডিওগুলো নোটিফিকেশন তাহলে তোমরা পরপর পরপর পেতে থাকবে। আর এখন রয়েছে লাইভে, আমি দেখতে পাচ্ছি এখানে 10 জন রয়েছে লাইভে অ্যাক্টিভ। তো 10 জন যারা রয়েছে, মানে বাকি তো দাদা রয়েছে, দীপুদা রয়েছে, তো তোমরা বাদে যারা রয়েছো তারা প্লিজ একটু হাই করো, আমি তাহলে বুঝতে পারবো কে কে রয়েছো। তোমরা লাইভে একটু হাই লেখো, তাহলে আমি বুঝতে পারবো কে কে রয়েছো। আর আমি জানি না, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বন্ধুরা তোমাদের জন্য অনেক কষ্ট করে বা অনেক স্ট্রাগল করে আমি ভিডিওগুলো বানাই, তো সেক্ষেত্রে আমি আশা রাখবো যে আমার কষ্টের 1% হলেও তোমরা একটু মানে মর্যাদা দেবে। তো প্লিজ ভিডিওগুলোকে একটুখানি মানে দেখো, মানে ভিডিওগুলোকে একটুখানি দেখো, আর দেখার পর আমি মনে হয় না তোমাদের খারাপ লাগবে। তো সেক্ষেত্রে তোমরা একটুখানি ভিডিওগুলো দেখো, আর অতি অবশ্যই যদি ভিডিওগুলোর মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা প্লিজ একটু কমেন্ট করো। আর হোটেলের ভিডিও তো পরপর তোমাদের জন্য আসবেই, যেরকম আসছে সেরকম আসবে। বাট যখন আমি হোটেলের ভিডিও আনতে পারছি না বা কোনো জায়গায় যেতে পারছি না, তো সেই সময়গুলোতে আমি এই যে সমস্ত ট্রেন জার্নি হোক বা লোকাল যে ট্যুর গাইডটা হোক বা কোনো এমন কোনো অফবিট লোকেশন যেগুলো আমাদের লোকালের মধ্যেই আছে বা আমাদের আশেপাশেই রয়েছে, আমরা সেগুলোকে বুঝতে পারছি না বা জানি না, চিনি না। যেমন আমি হালি শহরটাকে এক্সপ্লোর করেছিলাম, আমাদের যে হালি শহরের এটা রয়েছে সেটাকে আমি এক্সপ্লোর করেছিলাম। তো সেইটা কিছুটা ভালোবাসা আমি দেখতে পেয়েছি, তো তোমরা অবশ্যই তোমরা দিয়েছো। এবং তারপরে যেরকম ভাবে তোমরা হোটেলের ভিডিওগুলোকে ভালোবাসা দিয়েছো, সেরকম তার তুলনায় ওই ভিডিওগুলোর রেসপন্স কোনো কিছুই নেই। তো সেটা কেন? আমার জাস্ট এটাই কোশ্চেন যে কেন? কারণ আমার কি কোনো ভুল ত্রুটি হচ্ছে ভিডিওর মধ্যে, নাকি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে না বা পছন্দ হচ্ছে না আমার প্রেজেন্টেশনটা? তো সেই যাই হোক না কেন, সেই নেগেটিভ হোক কি পজিটিভ হোক, তোমরা একটু কমেন্ট করে জানাও। আর আমি আবারও বলবো যে ভিডিওতে শুধুমাত্র 3টে লাইক হয়েছে, মানে লাইভে 3টে মাত্র লাইক হয়েছে। তো প্লিজ সবাই একটু লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করো। আর আমি আবারও বললাম কি লাইভে আমি আসতাম, কিন্তু লাইভে আসার পদ্ধতিটা ছিল আমার একটু ভুল, তো সেই কারণে অনেকেই হয়তো লাইভ আমার দেখতে পারোনি। তো সেই কারণে আমি আজকে চেষ্টা করলাম এবং আমার ভুলগুলো সংশোধন করে একটু চেষ্টা করলাম ঠিকঠাকভাবে লাইভে আসার। আশা করব তোমাদের কাছে সবার কাছেই নোটিফিকেশনটা গেছে এবং তোমরা লাইভটাকে ওয়াচ করো। আর প্লিজ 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 চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই। এখন বর্তমানে রয়েছে 3 জন। আচ্ছা, তো যারাই থাকো না কেন প্লিজ একটুখানি একটুখানি হাই করো, তাহলে আমার খুব ভালো লাগবে, মানে দেখতেও ভালো লাগবে। আর মানে কি বলবো, সেটা তোমাদের রেসপন্সটা যে পাবো সেটাও আমার কাছে খুব ভালো লাগবে, যে রেসপন্সটা আমি তোমাদের থেকে পাচ্ছি। আর কথা দিলাম এবার থেকে মোটামুটি মাঝে মধ্যেই লাইভে আসবো। যে সমস্ত বন্ধু বান্ধবরা বাইরের থেকে রয়েছে, মানে যারা অনেক দূরে থাকো, আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর একটা কথা হচ্ছে যে যাদের সঙ্গে আমার দেখা হওয়াটা সম্ভব না বা অনেকটা দূরত্ব রয়েছে, তো প্লিজ একটু সবাই কমেন্ট করো, প্লিজ সবাই কমেন্ট করো, প্লিজ একটু হাই লেখো, হাই লেখো, প্লিজ হাই লেখো সবাই একটু। তো সবাই একটুখানি হাই করে দাও যারা যারা রয়েছে এখনো পর্যন্ত লাইভে। আর একটা জিনিস হচ্ছে যেটা যারা যেটা বলছিলাম, যারা যাদের সঙ্গে দেখা হওয়াটা পসিবল না বা যাদের সঙ্গে দেখা হয় না, যাদের সঙ্গে শুধুমাত্র ভিডিওর মারফতেই দেখা হয়, যারা শুধু আমাকে ভিডিওর মারফতেই আমাকে দেখতে পাও, তাদের জন্য আমি বলছি আমি মাঝে মধ্যে এবার চেষ্টা করব লাইভে আসার। এবং লাইভে এসে আমি এই কারণেই লাইভে আসবো যে আমার যে ভুল ত্রুটিগুলো হচ্ছে বা আমি কিভাবে ভিডিও বানাবো বা কি টাইপের ভিডিও বানাবো বা কোথাকার নেক্সট ভিডিও কোথাকার বানাবো, তো সেই সমস্ত যে মানে উপদেশ বা সাজেশনগুলো, সেগুলো আমি তোমাদের কাছ থেকে নেব। তো সেগুলো তোমরাই আমাকে বলবে যে আমি কোথাকার নেক্সট ভিডিও বানাবো বা কোথাকার বানালে তোমরা দেখতে পছন্দ করবে, তো বা কোন জায়গার দেখতে চাও তোমরা ভিডিও, বা কোন ট্রেন জার্নি দেখতে চাও, কোন হোটেল দেখতে চাও। তো সেই সমস্ত ভিডিওগুলো বা সেই সমস্ত সাজেশনগুলো তোমাদের থেকে আমি নেব এবং নেওয়ার পর তারপরে সেই অনুযায়ী ভিডিও আমি বানাবো। আর এখনো জানি এখন অনেকটাই বিকালবেলা, এখন অনেকে কাজের মধ্যে থাকো, তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে প্লিজ তোমরা একটু লাইভে জয়েন করো। যারা যারা ফ্রি টাইম আছো তারা প্লিজ একটু লাইভে জয়েন করো, জয়েন করে একটু লাইভটা লাইক করো, আর অতি অবশ্যই লাইভটা সরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটা খুব কাছাকাছি। আর সত্যি কথা বলতে তোমাদের সবাই হয়তো জানো যে এই চ্যানেলটা হচ্ছে আমার একটা স্বপ্নের চ্যানেল। আর মেন থিং যেটা বলার, মানে যেই কারণে আজকে লাইভে আসার, সেটার কারণ হচ্ছে যে মানে আমি অনেক মানে আমার কাছে অনেক কটা এরকম কথা এসছে যে যারা ইউটিউবে থাকে তারা নাকি রিপ্লাই করে না, বা মানে যারা কমেন্ট করলে রিপ্লাই করে না, বা কোনো মেল করলে বা ইনস্টাগ্রামে মেসেজ করলে রিপ্লাই করে না। তারা ইউটিউবে থাকে, ইউটিউবে ভিডিও বানায়, তাদের অনেক অ্যাটিটিউড, তারা কারোর সাথে কথা বলে না, ডাইরেক্ট কথা বলে না। আমি একটা কথাই বলবো যে হতে পারে হয়তো এরকম অনেক মানুষ আছে, কিন্তু আমি আজও পর্যন্ত মানে এখনো এরকম টাইপের নই, এবং পরবর্তীকালে ভবিষ্যতে তোমাদের আশীর্বাদে যদি মানে তোমাদের আশীর্বাদে হাতটা যদি আমার মাথার উপরে থাকে, তো দেন তারপরেও আমি খুব বড় লেভেলে কোথাও চলে গেলে তোমাদের জন্য তারপরেও আমি এরকম কিছু হব না, মানে রিপ্লাই দেওয়া না বা দিতে পারবো না বা দেবো না দেখার পরেও, তো সেরকম কিছু হব না। আমি চেষ্টা করব প্রত্যেকের সঙ্গে কথা বলা, সেটা ইনস্টাগ্রাম হোক কি আমার ফেসবুক অ্যাকাউন্ট হোক, কি আমাকে নর্মাল মেল করে হোক, বা আমাকে কমেন্ট করে হোক, আমি প্রত্যেকটা জায়গায় সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতেও এটা করে থাকবো। হ্যাঁ, হতে পারে হয়তো এখন একটু ছোট আছি, এখন হয়তো 5 মিনিট দিতে পারছি, আর তখন যদি খুব ব্যস্ততার মধ্যে থাকি তো পরবর্তীকালে সেটা হয়তো 5 মিনিটের বদলে 2 মিনিট হতে পারে, বাট দেবো, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। এমন নয় কি যে ইউটিউবাররা রিপ্লাই দেয় না। তোমরা অনেকেই আমার কাছে মানে আমার কাছে এটা কথাটা এসছে যে ইউটিউবাররা রিপ্লাই দেয় না, ইউটিউবারদের মেসেজ করে কোনো লাভ নেই, তারা কোনো রকম কোনো সাহায্য করে না, কিছু হেল্প করে না। তো আমার কাছে এটা আমি ভুল প্রমাণিত করে দেবো সবাইকে যে আমি প্রত্যেককেই রিপ্লাই দিই এবং পরবর্তীকালেও দেবো, এবং আমার যতটুকুনি জানা বা আমার যতটুকুনি জ্ঞান আমি সেইটুকুনি দিয়ে যে যেটুকুনি আমার কাছে হেল্প চাইবে আমি সেইটুকুনি, আমার যতটুকুনি সামর্থ্য সেইটুকুনি দিয়ে আমি সবাইকে হেল্প করব।
আমি অন্যান্য ইউটিউবারদের সাথে আমাকে গুলিয়ে ফেলো না প্লিজ, কারণ আমি মনে করি যারা আমার দর্শক বন্ধুরা রয়েছে আমি তাদের জন্যই বড় হয়েছি, মানে এতদূর পর্যন্ত এসেছি এবং ভবিষ্যতে যতদূর যাব তো তাদের জন্যই যাব। তো তাদেরকে যদি আমি রেসপন্স না করি বা তাদের দিকে যদি আমি না তাকাই বা তাদের সাহায্য যদি না করতে পারি, তাহলে আমার সাকসেসের কোনো ভ্যালু নেই, মানে আমার এইটুকুনি সাকসেসেরও কোনো ভ্যালু নেই। তো আমাকে যে যারা কথা বলতে চাও বা যদি কেউ কথা বলতে চাও বা যদি নাও চাও তাও বলতে পারো। তো যাই হোক, যদি কেউ কথা বলতে চাও তাহলে অবশ্যই আমাকে মেসেজ করলে বা আমাকে রিপ্লাই করলে আমি তাদের সাথে কথা বলবো। ইভেন আজকেও এক আমার সাবস্ক্রাইবার, তার সাথে আমি কথা বলেছি এবং সে আমাকে তার ফোন নাম্বার চেয়েছিল আমার। তো আমি ফোন নাম্বারটা এই কারণেই দিই না ডাইরেক্ট, যে হয়তো কোনো এক জায়গায় থাকলাম কাজের মধ্যে, তখন হয়তো কেউ ফোন করলো, তো সেই কারণে আমি ফোন ধরতে পারবো না, তারও একটা খারাপ লাগবে। তো সেই কারণে আমি সবাইকেই বলি যে তার ফোন নাম্বার আমাকে দিয়ে রাখতে, আমি আমার সময় মতন ঠিক ফোন করে নেব। আর আমি যে নাম্বার দিয়ে ফোন করি সেই নাম্বারটা আমার অফিসিয়াল নাম্বার। তো যখন আমি ফোন করছি তারপরে যে কেউ আমার ওই নাম্বারে ফোন করতে পারো, সকাল 10টা থেকে রাত্রি 10টার মধ্যে। যত রকম হেল্প হোক বা যে কোনো রকম জিজ্ঞাসাবাদ হোক, যে কোনো রকম কথাবার্তা হোক, আমি তোমাদের ফোন কল রিসিভ করব, চেষ্টা করব। যদি কোনো ব্যস্ততার মধ্যেও থাকি তাহলে আমি, কেউ খারাপ ভেবো না যদি ব্যস্ততার মধ্যে কোনোভাবে কোনো সময় কেটে দিই ফোনটা, রিসিভ না করতে পারি, তো সেই কারণে কেউ খারাপ ভেবো না। আমি অতি অবশ্যই পরবর্তীকালে সেটা কল ব্যাক করব এবং তার সাথে তার প্রয়োজন মতন কথা বলবো, তার যে সমস্যা বা তার যে কথা তার সাথে আমি কথা বলবো। আর বর্তমানে এখন চারজন লাইভে আছো, তো এই চারজন যদি একটু অন্য কেউ থেকে থাকো তাহলে প্লিজ একটু হাই করো, প্লিজ একটু হাই করে দাও, তাহলে আমার খুব ভালো হয়, মানে আমারও খুব মানে ভালো লাগে দেখতে ব্যাপারটা। একটু হাই লেখো তাহলে আমি দেখতে পারবো যে কারা কারা লাইভে আমার দেখছো। খুব বড় কেউ ক্রিয়েটার নই আমি, জানি আমিও, তবে তোমাদের আশীর্বাদে যতটুকুনি এসেছি অনেক দূর এসেছি। আর এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আশা করব, আশা রাখবো তোমাদের উপর যে এর থেকেও বেশি সাপোর্ট হয়তো তোমরা আমাকে সারা জীবন দিয়ে যাবে, আর এর থেকেও অনেক দূরে আমি পৌঁছাতে পারবো। আর তোমাদেরকে নিয়ে আরো অনেক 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 ভিডিও আনার বাকি আছে, অনেক ইনফরমেটিভ ভিডিও, অনেক ট্যুর গাইড, সমস্ত কিছু আনার বাকি আছে এখনো পর্যন্ত। তো সবাই একটু সাপোর্ট করো, আর যতটুকুনি ভালোবাসা এখন দিচ্ছ পরবর্তীকালে আমি আশা রাখবো এর দ্বিগুণ ভালোবাসা তোমরা দাও। আমি তোমাদেরকে কথা দিলাম, আমি তোমাদেরকে ইন্ডিয়া বাইরে পারবো কিনা জানি না, বাট ইন্ডিয়ার মধ্যে আমি তোমাদেরকে ট্যুর করে দেখানোর চেষ্টা করব। কারণ আমার বয়স এখন খুব বেশি নয়, যতদিন বাঁচবো তার আগে পর্যন্ত তোমাদেরকে সারা ইন্ডিয়া ট্যুর করে দেখাবো, এটুকুনি আমার কথা রইলো। যদি তোমরা আমার পাশে থাকো তাহলে অবশ্যই আমি পারবো, আর যদি তোমরা আমার পাশে না থাকো তাহলে তো আমার দ্বারা সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয় এই জিনিসটা করে নেওয়া। কারণ একমাত্র ভরসা এবং একমাত্র সম্বল হচ্ছে তোমরাই যারা সাবস্ক্রাইবাররা রয়েছো। তো তোমরা প্লিজ একটু আমার পাশে থাকো।
কি বলবো, আশীর্বাদ করো। আর অতি অবশ্যই যারা রয়েছে চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। লাইভ যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইভে আসছো প্লিজ একটা করে লাইক করে দিও লাইভটাকে। লাইভটাকে লাইক করো, লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, অল ভিডিও নোটিফিকেশনটা অন করো। আর আমি কোনোদিন কাউকে বলবো না যে অনেকে অনেকে লাইভে বলে, অনেকে বলে যে লাইভে এসে সুপার চ্যাট বা সুপার thanks এরকম টাইপের কিছু দিতে। তো আমি কাউকে বলবো না আমার পেছনে বেকার পয়সা খরচা করতে। আমি আজও বলবো না, পরবর্তীকালেও বলবো না, কারণ আমি এমন কেউ নই কি আমার পেছনে পয়সা খরচা করার মতন কোনো মানে অকাদ আমার রয়েছে। হ্যাঁ, এটুকুনি বলতে পারি যে মেম্বারশিপ বলে একটা অপশান রয়েছে, যেটা অনেকেই মেম্বারশিপ নেয়। তবে এখন হয়তো আমার কাছে মেম্বারশিপ নেওয়ার মতন কোনো অবস্থা বা সামর্থ্য আমার নেই কেউ আমার চ্যানেলে মেম্বারশিপ নেওয়ার মতন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি দেখতে পারবে হয়তো তোমরা মেম্বারশিপে গেলে, অনেকে মেম্বারশিপ রাখে 59 টাকা, 300 টাকা, 200 টাকা, 500 টাকা এরকম মেম্বারশিপ রাখে। বাট আমি দেখতে পারবে তোমরা সবাই যে মেম্বারশিপে কিন্তু আমি অনলি 29 টাকা করে রেখেছি। মেম্বারশিপ যেটা মান্থলি কাটে, মানে প্রত্যেক মাসে মাসে মেম্বারশিপ যদি তুমি আমার চ্যানেলে নিয়ে থাকো বা যে কোনো চ্যানেলে তুমি যদি মেম্বারশিপ নিয়ে থাকো, যেই অ্যামাউন্টের মেম্বারশিপ নিচ্ছ সেটা তোমার প্রত্যেক মাসে ডেবিট হবে তোমার অ্যাকাউন্ট থেকে। তো সেই মেম্বারশিপটা আমার অনলি ফর একদম লোয়েস্ট, এর থেকে লোয়েস্টটা করা যাবে না, মানে রুলসের বাইরে আর কি, এর থেকে লোয়েস্টের অ্যামাউন্ট পাইনি আমি। তো যেটুকুনি লোয়েস্ট ছিল সেটা হচ্ছে 29 টাকা। তো 29 টাকা পার মান্থ হিসাবে আমার মেম্বারশিপ করা আছে চ্যানেলের, যেটা এখন আছে এবং ভবিষ্যতে যতদিন আমি বাঁচবো এবং আমার চ্যানেল বেঁচে থাকবে ততদিনও, তো ততদিন পর্যন্ত এই 29 টাকা পর্যন্তই থাকবে, এর থেকে একটা টাকাও একটা পয়সাও বাড়বে না। তোমরা এই 29 টাকা দিয়ে যারা মেম্বারশিপ গ্রহণ করতে চাও তারা এই 29 টাকার বদলেই মেম্বারশিপ নিতে পারো। তো এমন কোনো বাধ্যবাধকতা নেই যে আমাকে টাকা পয়সা দিতে হবে। আমি চেষ্টা করি যতটা হয় তোমাদেরকে সাহায্য করার, আর চেষ্টা করি তোমাদেরকে শেয়ার করার বিভিন্ন রকম হোটেল, বিভিন্ন রকম হোটেলের নানান রকম ফিচার্স। আর হ্যাঁ, অনেকে হয়তো বলো আমার হোটেলের ভিডিওগুলোতে আমি বেশি বকবক করছি বা অতিরিক্ত কথা বলি, হয়তো পারে, হয়তো অনেকের কাছে লাগতে পারে আমি বেশি কথা বলছি বা অতিরিক্ত বকবক করছি, বাট আমি একটা কারণেই বকবক করি, তার কারণটা হচ্ছে যে মানে আমি চাই যে যে মানে ভিডিওটা মানে যে ভিডিওটা দেখছে সে যখন পরবর্তীকালে হোটেলে যাবে তার যেন মানে এক চুল মানে বিন্দু মাত্র যেন কোনো অসুবিধা না হয়। তার কারণে আমি মানে একটা ছোট পুঁথি থেকেও শুরু করে একটা বড় পুঁথি পর্যন্ত আমি সমস্ত কিছু বিবরণ একটা ভিডিওর মধ্যে দিয়ে থাকি, যাতে সেই মানুষটার পরবর্তীকালে আমার ভিডিও দেখার পর যদি কেউ যায় সেই হোটেলে, যাতে তার হোটেল কর্তৃপক্ষকে পর্যন্ত কিছু জিজ্ঞাসা না করতে হয় যে এটা কোথায় থাকে বা এটা কি জিনিস বা এটা আদৌ পাবো কিনা এই ফেসিলিটিটা বা এই জিনিসটা। তো তাকে যাতে হোটেল কর্তৃপক্ষকেও জিজ্ঞাসা করতে না হয় যে আমি এই ফেসিলিটিটা পাবো কিনা। আমার ভিডিও দেখে সম্পূর্ণ মানে A to Z মানে একটা হোটেলের খুঁটিনাটি যা থাকে সমস্ত বিবরণী সে পেয়ে যাবে, তার জন্যই বেশি বকবক করি। তো এই হচ্ছে আমার বেশি বকবক করার কারণ। আর এখনো অনেক বেশি বকবক করছি জানি আমি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। আর আজকে আমি জাস্ট লাইভটা টেস্ট করলাম, তো আজকে এইটুকুনি পর্যন্তই রাখবো লাইভটা। আর আমি আবারও বলবো, যারা লাইভ দেখলে বা দেখবে পরে, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো, পাশে থেকো সব সময়, আমার আশীর্বাদ করো আমাকে। আর অবশ্যই লাইভটা একটু লাইক করো যারা পরে দেখবে। আর আমি বলবো যে আমাকে সবাই নিশ্চিন্ত মনে SMS করতে পারো বা আমাকে সেখানে টেক্সট করতে পারো। আমি যখন ফ্রি থাকবো বা আমি ফ্রি হলে সবাইকে রিপ্লাই করব, সবার সাথে কথা বলবো। বাকি তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন একটু অন্যরকম ভিডিও নিয়ে খুব শিগগিরই, যেটা কালকে আমি শুট করতে যাচ্ছি। তো চলো, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, ভালো থেকো।